এক জাররা পরিমাণ সওয়াবের কাজও আমার দরবার থেকে বৃথা যাবে না, বরঞ্চ তোমার এই সাধারণ এক জাররা পরিমাণ ইবাদতের আমি দ্বিগুণ করে বান্দা তোমার হাতে আমি তুলে দিব।
আমরা যদি ছোট্ট একটি ইবাদত করি, আল্লাহ ওয়াদা করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা। তোমরা ছোট্ট একটি ইবাদত করেছো, এই ছোট্ট ইবাদতটাকে আমি আল্লাহ ছোট করে দেখি না, এই ছোট্ট ইবাদতটাকে আমি বড় করে তোমাদের হাতে এবং এটাকে দ্বিগুণ করে তোমাদের হাতে তুলে দিব। সুবহানাল্লাহ।
ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। আল্লাহ বলেন, শুধু এখানেই শেষ নয়, তোমাদের এই ছোট্ট সাধারণ জাররা পরিমাণ ইবাদত করার কারণে আমি কিয়ামতের ময়দানে তোমাদেরকে আমার নিজ হাতে আমি তোমাদেরকে পুরস্কৃত করব।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজ হাতে আপনার আমার যে ছোট্ট একটা ইবাদত, ইবাদতটাকে দ্বিগুণ করে প্রথম আপনাকে আমাকে দেবেন। দ্বিতীয়ত আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে এই ইবাদত করার কারণে আমি নিজ হাতে তোমাদেরকে পুরস্কৃত করব। কারণ আমাদের কোনো ইবাদত তাইলে মনে হয় না যে আমরা যত ইবাদত করি, গোপনে করি, ওপেনে করি, কেউকে দেখাই করি না দেখাই করি, কোন ইবাদতই আমাদের